আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে ইনশাল্লাহ রমজান মাসের শেষ জুমার দিনে ইনশাল্লাহ এই ভিডিওটা দিচ্ছি আমরা। সবাই যে যেখান থেকে দেখছেন, দেশের দেশ থেকে দেখছেন যারা, দেশের বাহির থেকে যারা দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা বা অভিনন্দন। ইনশাল্লাহ আমাদের ভিডিওটা যা অনেকেই দেখেন, দেশ ও দেশের বাইরে থেকেও দেখেন। এটা হলো ডিআই গাড়ি। আমাদের শোরুমটার এখনও এখনও কিন্তু আমাদের শোরুমটার আদার্স কাজ এখনও বাকি রয়েছে। যা এটা হলো আমাদের শোরুমের ভিতর সাইড, এটা হলো আমাদের শোরুমের শোরুমের ভিতরের সাইড। ভিতর সাইডটা আপনারা দেখতেই পাচ্ছেন যে খুবই সুন্দর। হ্যাঁ, এখনও সৌন্দর্য করতে পারি নাই, ইনশাল্লাহ আমরা ঈদের পরে ইনশাল্লাহ সব কিছু আমাদের সৌন্দর্য ইনশাল্লাহ করে ফেলবো। আর এখানে আমাদের এখানে সর্বশেষ হলো যে আপনারা যা কিছু, এটা হলো আপনাদের ডিআই গাড়ি, এটা হলো ডিআই উনিশ সালের গাড়ি। উনিশ সালের গাড়িটা হলো আপনার এই যে বরিশাল মেট্রো। বরিশাল মেট্রো গাড়িটা আপনারা যারা খরিদ করবেন, আসলে ডিজিটাল প্লেট লাগানো হয় নাই, আমরা ইনশাল্লাহ ডিজিটাল প্লেটটা লাগাই দেবো, ঠিক আছে। এটা কিন্তু বরিশাল মেট্রো গাড়িটা কিন্তু আসলে কোনো ধরনের কোনো মায়ের ঘুতা, কোনো ধরনের কোনো ডিপেট নাই। আসলে যারা ডিআই গাড়ি চাচ্ছেন তারা কিন্তু আসলে আমাদের ডিআই গাড়িগুলো অনেক অনেকেই খরিদ করছেন বা অনেকেই বলতেছেন যে ভাই ডিআই গাড়িগুলো ইনশাল্লাহ আমরা পাচ্ছি না এখন আর। আসলে ডিআই গাড়িগুলো এক টাইমে অনেক গাড়ি ছিল ডিআই, কিন্তু ডিআই গাড়িগুলো আমরা ওই টাইমে বিক্রি করে দিয়েছি। এখনও ইনশাল্লাহ আমাদের কাছে অনেক দেশ থেকে ডিআই গাড়ি চাচ্ছে। আচ্ছা যাই হোক, এখন আসি হইলো জিয়া, এটা হলো কিন্তু আমাদের বরিশাল মেট্রো। এটা কিন্তু বরিশাল মেট্রো। আমি বরিশাল মেট্রো গাড়িটার দাম বলে দিচ্ছি। এটার দাম কিন্তু আপনার চার লক্ষ আশি হাজার টাকা। তেইশ সালের গাড়ি, বাইশ বাইশ মডেল, তেইশে রেজিস্ট্রেশন হবে এই গাড়িটা। এটা হলো বরিশাল মেট্রো, একেবারেই গাড়িটা ক্লিন গাড়ি, একেবারেই ক্লিন গাড়ি। হয়তো আমরা ধোয়া মোছা হয় নাই এখনও গাড়িটা, ঠিক আছে, এর জন্যে বলতে পারেন যে ভাই একটু আন্দার আন্দার চিনাচ্ছে। তো এখনও কোনো পুলিশ করি নাই, ধুই নাই, মুছি নাই, যে অবস্থানে আছে ওই অবস্থানেই কিন্তু আমরা ভিডিওটা দিচ্ছি। আপনারা সামনে আসলে ইনশাল্লাহ অবশ্যই আপনাদের ভালো লাগবে। এটা হলো এই বাম সাইড, এটা হলো ভিতরের বডির সাইড, বডি, ভিতরের বডি।
বডি সাইড এটা, এটা হলো ভিতরের সাইড, এটা হলো ভিতরের সাইড, এটা কিন্তু বরিশাল মেট্রো। এই যে এটা কিন্তু ঢাকা মেট্রো। এটা মডেল হচ্ছে কিন্তু আপনার মডেল কিন্তু আপনার বিশ মডেল, একুশে রেজিস্ট্রেশন, কাছাকাছি বিশের এগারো মাসের গাড়ি এটা, বিশের এগারো মাস এটা, ঢাকা মেট্রো ন তেপ্পান্ন চল্লিশ গাড়ি নাম্বারটি দেখতে পাচ্ছেন। এটার দাম পড়বে আপনাদের সাড়ে চার লাখ টাকা। যারা সাবেক আলোচনা ইনশাল্লাহ নগদই নেবেন, ইনশাল্লাহ আমরা ঈদের আগেই গাড়িগুলো ছেড়ে দিতে চাচ্ছি। আরও আমাদের গাড়ি ঢুকবে ইনশাল্লাহ, আপনাদের দোয়ায়। যোগাযোগ রাখবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। যারা চ্যানেলে নতুন আছেন তারা আসলে যারা খুব সুন্দর সুন্দর গাড়ি কিনতে চান আসলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন যাচ্ছি, এটা হলো Tata four zero seven four zero seven four zero seven, বারো ফিট গাড়ি যাদের দরকার, একবারে অরিজিনাল শেপের গাড়ি যাদের দরকার, তারা কিন্তু আসলেই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ আপনারা যদি করেন অবশ্যই পাবেন হান্ড্রেড পারসেন্ট। একেবারে নয়া গাড়ি এটা, গাড়িটা খুবই কম চলছে, হ্যাঁ বলতে গেলে দেখতেই তো পাচ্ছেন, খুব সুন্দর একটা গাড়ি। আর অল স্টিল বডি কিন্তু এটা, বডিটা করা, বডিটা কিন্তু আপনার খুবই সুন্দর একটা বডি, আর্ট করা আছে, যেখানে যা আছে যাবতীয় সব কিছু করা আছে। ছয়টা চাক্কা নতুন আছে গাড়িটার, ঠিক আছে, ছয়টা চাক্কা নতুন আছে গাড়িটার। যারা নিতে চাচ্ছেন তারা আসলে যোগাযোগ করবেন। গাড়ির নাম্বারটি তো দেখতেই পাচ্ছেন, বিচ সিরিয়ালের সাতান্ন উনিশ উনিশ, বিচ সিরিয়ালের সাতান্ন উনিশ গাড়ির নাম্বারটি। ইনশাল্লাহ টাটা ফোর জিরো সেভেন, বারো ফিট যাদের দরকার, বারো ফিটের একটু ওভারও যাদের দরকার, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের সকল রকমের সকল গাড়ি আমরা দেওয়ার মতো ব্যবস্থা রাখবো ইনশাল্লাহ। একটি ফোর জিরো সেভেন নিয়ে, এটা হলো ফোর জিরো সেভেন ষোলো মডেল, দুই হাজার ষোলো মডেল, হ্যাঁ ষোলো সালের গাড়ি। হ্যাঁ এটা হলো আপনার নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছেন, তেরো সিরিয়ালের ষোলো ছাপ্পান্ন গাড়ির নাম্বারটি, তেরো সিরিয়ালের ষোলো ছাপ্পান্ন। হ্যাঁ হ্যাঁ গাড়ির নাম্বারটি ইনশাল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন। গাড়িটা কিন্তু বলতে গেলে ফ্রেশ করতে গেলে আপনাদের টুকিটাকি কিছু কাজ করাই নিতে হবে। আমরা তো হয়তো গেট পাশের গাড়ি আমাদের কাছে, আপনারা বুঝতে পারতেছেন গেট পাস ফার্স্ট পার্টি মানে আপনারা একবারে ফার্স্ট পার্টি হবেন, কোনো কাজ নাই, ইঞ্জিনের কোনো কাজ নাই, ড্রেন ফ্যানের হালকা পাতলা কাজ থাকবে। এটা আপনি নিজের মনে করে নিজে যেইভাবে তৈরি করবেন সেইভাবেই আপনারা করে নেবেন। আমরা জানি যে আমরা যেভাবে দিচ্ছি সেইভাবে আপনারা নিয়ে যেতে পারবেন। হ্যাঁ এখনও এই যে দেখছেন, এটাও কিন্তু আমরা ধুই নাই মুছি নাই, এইভাবেই আমরা দিচ্ছি। প্রত্যেকটা গাড়ির ভিডিও যেমনি আমরা দিচ্ছি, মানে মিথ্যা কথা না, বাস্তব যেমনে যেমনে আছে সামনে সামনে আমরা ক্যামেরায় ধরার চেষ্টা করছি আর কি।
এটা হলো ফোর জিরো সেভেনটার ভিতরের কন্ডিশন, ভিতর সাইডটা দেখতে পাচ্ছেন। এটা হলো ভিতর সাইডটা, ভিতর সাইডটা এটা হলো ষোলো মডেল। হ্যাঁ, কাগজপত্র সব আপডেট পাবেন। এই অবস্থায় যে অবস্থা আছে এই অবস্থায় যদি আপনারা নিতে চাচ্ছেন তাহলে কিন্তু এটার মূল্য পড়বে, হ্যাঁ মূল্য পড়বে আপনার ছয় লক্ষ সত্তর হাজার টাকা, ঠিক আছে? শুধু ঈদের আগের এই অফার, ঈদের এই আগের অফার কেউ হারাবেন না ইনশাল্লাহ। আমাদের সাথে আপনারা সবাই যোগাযোগ করবেন এই গাড়িগুলো নেওয়ার জন্য। বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন এই যে তেরো সিরিয়ালের বত্রিশ পঁচাশি গাড়ির নাম্বারটি, এটা হলো সুপার গাড়ি। সুপার গাড়ি আঠারো সালের গাড়ি, আঠারো সালের গাড়ি। একটা আঠারো সালের গাড়ি কিনতে গেলে ভাই বেস্ট অনেক টাকা লাগে, আপনারা বুঝতে পারেন, জানেন যে অনেক টাকাই প্রয়োজন পড়ে, ঠিক আছে? আঠারো সালের একটা গাড়ি কিনতে গেলে। কিন্তু গাড়িটা আমরা কোম্পানি থেকে স্টার্ট করে আনি নেই, যে একটা গাড়ি দিয়ে নিয়ে আসছি, তাই না? যেইভাবে আনছি এইভাবেই রাখছি। এটা যদি নেন আপনারা, এটার দাম পড়বে হলো দেড় লাখ টাকা। দেড় লাখ টাকা সাবেক আলোচনার মাধ্যমে আপনাদেরকে আমরা একটা ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ। এটা হয়েছে সুপার গাড়ি, ঠিক আছে? সুপার গাড়ি দেখতেই তো পাচ্ছেন গাড়িটা, ব্যাটারি খোলা আছে, ঠিক আছে? যেখানে যা আছে আমরা অরিজিনালভাবেই আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখন দিচ্ছি আমরা, এটা হলো dump truck nine zero nine tipper. এটার নাম হয়েছে nine zero nine tipper. Tipper গাড়ি অনেকেরই প্রয়োজন, আর অনেকেরই টিপার গাড়িগুলো দরকার। যারা টিপার গাড়ি প্রয়োজন, যাদের টিপার গাড়ি দরকার, তারা কিন্তু আসলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন চেচিসটা কিন্তু একেবারেই ফ্রেশ কন্ডিশন আছে। আমি আরও একবার এই গাড়িটার ব্যাপারে বলেছি, আপনাদেরকে দেখাইছি ইনশাল্লাহ। যারা এই নাইন জিরো নাইন টিপার গাড়ি সংগ্রহ করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এটা ঠিকানা কিন্তু আমাদের এখনও বলে দিচ্ছি, ঠিকানা কিন্তু আমাদের ঢাকা যাত্রাবাড়ি শনিআখরা রানা পাম্পের অপর সাইডে। হ্যাঁ, যে কোনো লোকের আপনি বললে হবে যে ছয় নাম্বার রোড যাব, দেখাই দেবে জোরখাম্বা ছয় নাম্বার রোড। হ্যাঁ, দেখতেই তো পাচ্ছেন আমাদের গাড়িগুলো নাইন জিরো নাইন টিপার। আর এই টিপার যাদের প্রয়োজন তারা কিন্তু আসলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঠিকানা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা যাত্রাবাড়ি শনিআখরা রানা পাম্পের অপর সাইডে ছয় নাম্বার রোড। টিপারের দাম আমরা দিচ্ছি এগারো লাখ পঞ্চাশ। যারা সাবেকে আলোচনা করবেন তারা ইনশাল্লাহ তাদের জন্য আমাদের কিছু ছাড় আছে ইনশাল্লাহ। ঈদের আগে যদি নিয়ে যান আমরা একটা ডিসকাউন্ট দেবো আপনাদেরকে, কথা দিলাম। মডেল কিন্তু দেখতেই তো পাচ্ছেন, এটার নাম্বার পনেরো সিরিয়ালের তেত্রিশ তেত্রিশ অষ্টআশি গাড়ির নাম্বারটি।
এই এইভাবে যারা আমাদের গাড়িগুলো নিতে চাচ্ছেন ইনশাল্লাহ তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হলো নাইন জিরো নাইন টিপার, ওটা হলো ফোর জিরো সেভেন একুশ মডেলের। তারপরেরটা হলো তিন নাম্বার সিরিয়ালে, ওটা হলো ষোলো মডেল ফোর জিরো সেভেন। এখন দর্শক আপনাদেরকে আমি ঘুরে ঘুরে আমার এই গাড়িটা দেখাচ্ছি, গাড়িগুলো দেখাচ্ছি। আর বিভিন্ন আমাদের এই যে ডিআই গাড়ি, যারা ডিআই গাড়ি চাচ্ছেন, জেনুইন গাড়ি চাচ্ছেন বা টাটা আরও কিছু অন্য অন্য গাড়ি চাচ্ছেন, সম্পূর্ণ টাটার প্রোডাক্ট আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে যাবেন, বেল বাটনটা বাজিয়ে যাবেন। আর সবাইকে ইনশাল্লাহ সালাম রইল, সবাই ভালো থাকবেন, দোয়া রইল ইনশাল্লাহ।